আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব দিদি বিয়ের জন্য কি খাট নিল আর তার সঙ্গে কি কি জিনিস নিল সবটাই। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হাই এভরিওয়ান, আমি সঙ্গীতা, চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর দিদি ম্যাচিং ম্যাচিং জামা পরেছি, আর আমার তো ম্যাচিং করে পরতে খুবই ভালো লাগে। আজকে আমরা দুজন রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি দিদির বিয়ের ফার্নিচার দেখতে, আর দিদির বিয়ের কার্ডটা আজকেই নিয়ে আসবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা দোকানে পৌঁছে গিয়েছি, আর দোকানে গিয়ে দেখছি ওখানে কারেন্টই নেই। ব্যাস আমাদের তো হয়েই গেল, এমনিতেই কানা, তার উপরে কারেন্ট নেই। কিছুক্ষণ পর কারেন্টটা আসলো, আর তারপর তো যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। আমি তো দেখছিলাম কোন আলমারিটা ব্যাকগ্রাউন্ড হিসেবে ভালো লাগে, কারণ দিদি ওর সামনে দাঁড়িয়ে রিলস করতে পারবে। চলো তোমাদেরও একটু কালেকশনগুলো শেয়ার করি, আর তোমরাও জানাও যে কোন আলমারিটা বেশি ভালো লাগছে।
এটাও যা, আবার কারেন্ট চলে গেল।
এখানে আমি আর বাবা আলমারিগুলোকে দেখছিলাম, আর দিদি গিয়েছিল আরেকটা শোরুমে আলমারি দেখতে। এই আলমারিটার একটা জিনিস আমার ভালো লেগেছে, এই চুড়ি রাখার জায়গাটা। বাইরে তো ভালো রকমই বৃষ্টি পড়ছে, দিদি তো ওই শোরুম থেকে আসতেই পারছিল না। তো তারপর আমি এই ড্রেসিং টেবিলগুলো দেখছিলাম। আলমারি পছন্দ করার পর এখন আমরা ড্রেসিং টেবিল পছন্দ করতে এসেছিলাম, আর এখানে এসে এই খাটটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। সিম্পলের মধ্যে বেশ ভালোই দেখতে। দিদির বিয়ের খাট তো বানানো হয়ে গেছে, আমাদের বাড়িতেই বানানো হয়েছে। চলো এবার তোমাদের ড্রেসিং টেবিলগুলো একটু দেখাই। এই ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হয়েছিল, একটু রাজকীয় রাজকীয় ভাব লাগছিল এই ড্রেসিং টেবিলটা দেখে। আর তার পাশে যে আয়নাটা ছিল সেই আয়নাটা দেখো কত বড়, ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক।
কাছ থেকে উনি কিচ্ছু বুঝতে পারবে না, কাছ থেকে একদম বুঝতে পারবে না, ওনাকে দেখাতে হলে দূর থেকে দেখাতে হবে।
হুম।
কাছ থেকে উনি বুঝতে পারবে।
আমি তো তোমাদের প্রথমেই বললাম এই খাটটা আর ওই ড্রেসিং টেবিলটা আমার বেশি পছন্দ হয়েছিল, কারণ এটার ডিজাইনটাও অনেকটা সিমিলার। দোকানে গেলে অনেক কালেকশন দেখলে একটু তো চোখ ধাঁধিয়ে যায়, কোনটা নেব বোঝা যায় না। আর যে জিনিসগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে সেই জিনিসগুলোই বেশি পছন্দ হয়, কারণ ওখানের একটা ড্রেসিং টেবিল আমাদের খুব পছন্দ হয়েছিল, সেই ড্রেসিং টেবিলটা অন্য একজন নিয়ে নিয়েছে। এটা দেখো একটা কাঠের আলমারি আর ড্রেসিং টেবিলের সেট ছিল। এটা কাঠ না প্লাই জাতীয়। প্রথমে ভেবেছিলাম এই প্লাইয়েরই আলমারি নেওয়া হবে, কিন্তু কতদিন সেই আলমারিটা ভালো থাকবে সেটা ভেবে আর নেওয়া হয়নি। আলমারি আর ড্রেসিং টেবিল পছন্দ করার পর আমরা এখন বিল করতে চলে এসেছি। আর আমি এই গ্রিন কার্পেটটা দেখছিলাম, যেটা আমি আমার আনবক্সিং ভিডিওগুলো করার জন্য নিয়েছি। আর এটার ওপর কোনো জিনিস রাখলে সেই জিনিসটা খুব ভালোভাবে ফোটে। ওখানে সমস্ত কাজ কমপ্লিট করার পর এখন আমরা চলে এসেছি একটা দশকর্মার দোকানে। এখানে এসে দিদির বিয়ের মুকুট দেখছিলাম। দিদি বিয়ের রাতের জন্য একটা মুকুট কিনেছে অনলাইন থেকে, সেই মুকুটটা বেশ ভালো দেখতে। আর একটা মুকুটও খুঁজছিল যেটা হলদি বা বৃদ্ধিতে পরে ফটোশ্যুট করার জন্য। দিদির মাথায় একটা মুকুটও বসছিল না, সেটাই আমরা বলা বলি করছিলাম। আর মুকুটগুলো না সুন্দর দেখতে ছিল, কিন্তু একটু অপরিষ্কার ছিল, মানে অনেকটা ধুলো বসেছিল। এবার আমরা মুখের ওপর বলতেও পারছিলাম না যে নেব না, কেন জানি না আমরা বলতে পারি না। যা হোক করে আমরা ওই দোকান থেকে বেরোলাম। আর তারপর আমার খুব খিদে পেয়ে গিয়েছিল। গিয়েছিলাম একটা মিষ্টির দোকানে, আর আমার মিষ্টি খেতে একদমই ভালো লাগে না, আর তার ওপর অনেকক্ষণ না খাওয়া, তো আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে, তাই আমি একটা কুরকুরে খেয়েছিলাম। এরপর চলে গিয়েছিলাম দিদির বিয়ের কার্ডগুলোকে আনতে, আর আমাদের দুটো বড় বড় ব্যাগ নিয়ে যেতে বলেছিল, কারণ অনেক কার্ড অর্ডার দেওয়া ছিল। এই যে দুটো ভারী ভারী ব্যাগ, যেটা নিয়ে আমি একদমই নড়তে পারছিলাম না। একটা ব্যাগ তো প্রচণ্ড ভারী ছিল, আর একটা ব্যাগ একটু হালকা ছিল, ওটাই অতটা কার্ড ছিল না। তোমাদেরকে কার্ডের ফার্স্ট লুকটা একটু শেয়ার করলাম, পরের ভিডিওতে তোমাদের ভালোভাবে কার্ডগুলোকে দেখাবো।
বাবার জামা খুলে যাচ্ছে তো।
না জামা
আমি খুলে চলে যাচ্ছি তো জামা।
আর বাবা।
মেয়ের বিয়ে দেওয়া হচ্ছে কথা না নাকি এতদিনে বুঝলাম।
এই ভিডিওটা দুর্গাপুজোর ঠিক পরের ভিডিও, মানে সেদিন দ্বাদশী বা তার পরের দিন এরকম কিছু হবে। আর সেদিন ঠাকুর বিসর্জন করার জন্য ঠাকুর বের করা হয়েছিল। হ্যাঁ, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে একটু লেট হচ্ছে ঠিকই, কিন্তু আস্তে আস্তে সব ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে যেত যদি না আমার পরীক্ষাটা মাঝখানে ঢুকে যেত, মানে পরীক্ষা আর বিয়ে দুটো একসঙ্গে চলে এসেছে আর আমার অবস্থা পুরো কাহিল করে ছেড়েছে। যাই হোক, এখন আমরা বাড়ি যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আরে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? দিদি বিয়ের জন্য কিরকম খাট নিল সেটা তো আগে দেখে যাও। দিদির বিয়ের খাটটা আমাদের বাড়িতেই বানানো হচ্ছিল আর বাড়িরই গাছের কাঠ দিয়ে বানানো হয়েছে। আর এটা পালিশ করার পর আর সম্পূর্ণ রেডি হওয়ার পর কিছুটা এরকম দেখতে লাগছিল। আর এটা কিন্তু দিদির ঘরেরই ফটো। সমস্ত জিনিসটা সেট করার পর তোমাদের সাথে শেয়ার করছি। আর দিদি এই আলমারি আর ড্রেসিং টেবিলটা পছন্দ করেছে, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।